এখন বাজে দশটা এগারো, আর আমি এই বাড়ি থেকে বেরোলাম। রোদটা দেখেছো, কি রোদ কি রোদ। এই এখন যাচ্ছি ঋষভের স্কুলে। আর কালকে তো আমার ছাতাটা গেছে, আমার আমার ছাতাটা তো আগে ভেঙে গেছে, আর আন্টির ছাতাটাও ওই ক্লিপটা খুলে গেছে যেটা দিয়ে ছাতা বন্ধ করা হয়। এবার ওটা রাস্তার মধ্যে যদি কোথাও পড়ে যায় ব্যাস হারিয়ে যাবে। তো সেই কারণেই ছাতা নিলাম না। ভীষণ রোদের তাপ, আর আমি না একদম রোদ সহ্য করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয় রোদের মধ্যে। কালকে রাতে তো শুধু মাছটা করেছিলাম, আর এখন বাকি রান্না করে এলাম। মুখটা মনে হচ্ছে যেন ঝলসে যাচ্ছে, গা হাত পা, এত গরম। এই এখন ঋষভের স্কুলে যাচ্ছি, দেখি স্কুলে আজকে কোনো কিট হয়তো দেবে কি দেবে, ব্যাগ ট্যাগও দিতে পারে। তো যাই, বাবা পাগল পাগল লাগছে এখনই। আরে দাঁড়াও।
আমি এদিকে এই যে বাসে উঠে পড়েছি আর জানালার পাশে জায়গা পেয়ে গেছি। জানো তো আমার পাশে একটা মেয়ে বসেছিল, সে বারবার করে আমাকে দেখছে, ভাবছে কি ভিডিও করছে, টিকিট দেখাচ্ছে, বাইরে দেখাচ্ছে, কি করছে। তো ওকে তো আর আমি বলতে পারছি না যে আমি কী কারণে ভিডিও করছি। তো এদিকে বাস থেকে নেমে পড়েছি, তারপরে আমি এদিকে ফুট ব্রিজ ধরে উঠে পড়ছি। ফুট ব্রিজটা পার করে যেতে হয়, এখানে যে ভিআইপিতে যে ফুট ব্রিজটা আছে সেটা পার করে যেতে হয়। আর এতই রোদের তাপ না, আমার মনে হচ্ছিলো সারা শরীর যেন জ্বালা করছে, মানে আমার স্কিনে ভীষণ প্রবলেম হচ্ছিলো, মানে কি বলবো, মনে হচ্ছে লঙ্কা দিয়ে যেন ডলে দিয়েছে, এরকম একটা জ্বালা করছিল। আর এত এত কষ্ট হচ্ছিলো। আর সেই দিন রোদের তাপটাও তো দেখো না কি অবস্থা চারিদিকে, ভীষণ রোদের তাপ একদম। আর এদিকে এই যে আমি ফুটব্রিজ পার করে তারপরে একটুখানি হাঁটা পথ, তো ওইটুকু আমি হেঁটেই যাচ্ছিলাম। ভাবলাম হেঁটে যাই, তারপরে ওদিক থেকে গিয়ে ওদের স্কুলের সামনে দিয়ে যে অটো যায় সেই অটোটা ধরবো। তো এবার এদিকে এই যে অটো পেয়ে গেছি, এখান থেকে রানিং অটো ধরতে হয়। তো আমি এদিকে অটোতে উঠে পড়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আর এদিকে দেখো আমি স্কুলের সামনে চলে এসেছি। আর ওই যে ইয়েলো কালারের যে বাসটা দেখতে পাচ্ছ, ওখানেই স্কুলটা। তো একটা স্কুলেরই বাস। এখন এই কদিন একটু যাতায়াত করব, কারণ পনেরো দিন মতো যেতে বলেছে। আর পনেরো দিন এমনি একটু যাব, তার কারণ এক মাস বাদেই সামার ভ্যাকেশন পড়ে যাবে। তো সেই কারণেই এখন স্কুলে ওকে দিয়ে আসবো, নিয়ে আসবো। আর তারপরে সামার ভ্যাকেশনের পরে ওকে বাসে দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দেখিয়ে দিলাম ওদের স্কুলটা।
From each new entrant child, one school dress, the child will wear a school dress, one pass, uh, postcard, sorry, passport size, passport size photograph in the JPEG format for children will uh, bring a pencil box, color box only when the teacher asks. Only upper K G, they will have it regularly in the bag. Apart from this, we have the bus, our third-party vendor school bus, yellow card, which is new entrant card. Every child must <clears throat> wear the new entrant card at the back, pinned with a child lock safety pin, so that whoever spots your child in the school will take the child and put the child in the place that they belong to. First fifteen days. Any more questions?
এই যে স্কুলের দুটো কার্ড দিয়ে দিল, এটা পনেরো দিন পিঠের মধ্যে লাগিয়ে দিতে হবে, তারপরে আর লাগবে না। এই ইয়েলো কার্ডটা, এই ব্লু কার্ডটা, এটা হলো রিলিজ কার্ড। আরে বাবা কি রোদ রে, আমি এই বেরোলাম, পাগল হয়ে যাবো মনে হচ্ছে।
ঋষভদের স্কুলে আজকে ওরিয়েন্টেশন ছিল, তো ওখানে এই কার্ডগুলোই দিল আর বললেন যে কি করতে হবে, কিভাবে কি বাচ্চাকে পাঠাতে হবে সব বলে দিলেন। আর ওখান থেকে ফেরার পথে দেখো আমি এদিকে আখের রস দেখতে পেয়েছি, সেটা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, কারণ এত গরম লাগছিল, তখন মনে হচ্ছিলো একটু রিলিফের জন্য আখের রস খেলে খুব ভালো লাগবে। যাই হোক, এখানে আমি আখের রস খেয়ে নিলাম, তারপরে আবার বাসে উঠে পড়েছি। আমি শুধু ভাবছি যে এত রোদে আমি কি করে যাতায়াত করব, এতটাই গরম পড়েছে যে কিছু বলার নেই।
এই যে তোমাদের আগের দিন আমি দেখাবো বলেছিলাম যে ঋষভের স্কুল থেকে কি কি ড্রেস নেওয়া হয়েছে, তো চলো তোমাদের একটা একটা করে দেখাই। এখানে এই যে দুটো প্যান্ট নেওয়া হয়েছে, যেগুলো একটা বিশাল সাইজ হয়েছে। এই দেখো সাইজটা দেখো, সাইজ দেখো, ওর কি সাইজ লাগে, কিন্তু কি করবো শেষ হয়ে গেছিলো। সর ঋষভ সর, শেষ হয়ে গেছিলো দেখে এই সাইজটা নিয়েছি, মানে এটাই ছিল আর নেই। আর এটা হ্যাঁ এটা হলো বেল্ট। আর এদিকেও এই একটা প্যান্ট, এটা আর খুলে দেখালাম না, একই জিনিস। আর দাঁড়াও দেখাই, এটা হলো এই সাইড দিয়ে খুলতে হবে।
এই যে ওদের স্কুলের লোগো ছাড়, এই যে লোগো লাগানো আছে এপিজে স্কুল, এই যে এপিজে স্কুলের লোগো লাগানো আছে। এই একটা শার্ট, এটাও বড় হবে কিন্তু এটা কটনের তো একটু সিঙ্ক করবে, তো সেই কারণেই মানে এটা তাও ঠিক আছে, তাও নেওয়া যায়। এটা এটাও দু সেট নেওয়া হয়েছে। আর এটা আছে, বাবারে এইদিকে আছে এটা, এই যে অ্যাপ্রন, অ্যাপ্রনটা নেওয়া হয়েছে এমন দেখতে।
আমি গেমে যাচ্ছি।
হুম দাঁড়াও চালাচ্ছি কেন, আর ফ্যান চালালে এই ভিডিও করা করা যায় না ভালো মতো। আর এইদিকে একটা এই প্যান্ট আছে, এটা তোমার এই যেদিন প্যারেড ফ্যারেড হবে সেদিন লাগবে। আর এই তার সাথে এই ব্ল্যাক প্যান্টটার সাথে এই দেখো কালারটা কি মিষ্টি, এইটা এই যে এপিজে স্কুল লেখা আছে, উল্টো করে দেখাচ্ছি, এটা সোজা করে দেখাই। এই যে এপিজে স্কুল লেখা আছে, এটা ওরা বলে দেবে কবে কবে পাঠাতে হবে। তো এই একটা এই যে টি শার্ট আছে, এটা হলো এই ব্ল্যাক প্যান্টটার সঙ্গে এই টি শার্টটা। এই আপাতত স্কুলের ড্রেস সব দেখানো হয়ে গেল আমার। আর এই যে আগের দিন গিয়ে এই দুটো সক্স নেওয়া হয়েছে, দুজোড়া। এই আপাতত ওর স্কুলের ড্রেস। একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এদিকে এই যে স্কুলের একটা টাই রয়েছে, সেটা আমি দেখাতে ভুলে গেছিলাম। তারপরে আমি সব গোছাতে গিয়ে দেখছি যে আমি যে টাই আনিনি, টাই তো নিলাম। তারপরে দেখছি যে এই ব্যাগের মধ্যেই ছিল এই টাইটা। তো এই যে এই সব স্কুলের ড্রেস। এই যে ঋষভ আর আমি বেরোচ্ছি ওর স্কুলের ড্রেস নিয়ে, ওর ফটো তুলবো। আর ওর প্যান্টটা তো অনেকটাই বড় হয়েছে। এই শুয়ের পেছনটা ঠিক কর, বাদিকে দাঁড়া, চ হাত ধরবি। প্যান্টটা অল্টার করতে হবে, কারণ প্যান্টটা অনেক বড় হয়েছে, নাহলে কোমরে বেল্ট, দাঁড়াও, কোমরে বেল্ট লাগিয়েও ও পড়ে যাচ্ছে, প্যান্ট থাকছে না। আর দেখো মিশুকে যা না রাস্তায় যাকে দেখে চিনুক আর আর যদি নাই চিনুক, তো সবাইকেই ওর চেনা হয়ে যায় সেকেন্ডের মধ্যে। চিনি, এ চিনি মেয়েটা, ভালো মেয়ে। চলো হাত ধরো। তোমায় কি বলেছি, কি বলেছি? আমি আজ বাড়ি চলে যাচ্ছি, আমি বাড়ি চলে যাবো। হাতটা ধরতে বলেছি, আমি হাতটা ধরতে বলেছি। আমি বলেছি হাত না ধরলে আমি বাড়ি চলে আসবো।
এটা
না, তুমি এই ফ্রেন্ডকে ধাক্কা দিয়েছিলে, তুমি যাবে না ওর কাছে।
কোন ট্রেন?
এই ফ্রেন্ডকে একদিন ধাক্কা দিয়েছিল, ফ্রেন্ড ভয় পেয়েছিল। ফ্রেন্ডকে টাটা করো,
টাটা।
বলো আমি আর করবো না এরকম।
আমি আর এরকম করবো করবো না, সরি।
সরি বলে দাও। চলো
আমি খেলবো।
খেলবে, ঠিক আছে। এখন আগে চলো তো, কাজগুলো মিটিয়ে আসি।
আমি কোথায়?
কোন ঠাম্মি?
এই যে আন্টি
ও আন্টি, আন্টি বাড়িতে
আমাকে নিয়ে যাবে,
নিয়ে যাবে? আচ্ছা আন্টি নিয়ে যাবে। আবার দৌড়াচ্ছিস?
গাড়ি আসছে।
হ্যাঁ তো হাত ধর।
হাতটা ধরো, হাতটা ধরো, তুমি হাত ধরো।
বাবা বাবা পার বাবা পারি না। চল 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 চল, বাদিকে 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 বাদিকে, গাড়ি আসছে।
না,
এই দেখো আমি আবার উল্টো দিকে চলে আসছি, তার কারণ ও আমার কথা শুনছে না। আমি ওকে বাড়ি থেকে বারবার বলে এসেছিলাম যে যদি আমার কথা না শুনিস আর আমার হাত ছেড়ে চলে যাস তাহলে কিন্তু আমি বাড়ি চলে আসবো। ও কথা শুনছে না, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। চলে যাবো আবার, বাড়ি চলে যাচ্ছি। এই করি, দোকানের লোকটা চলে যাক, আর ধরুক না ধরুক, তোকে জুজুবুড়ি ধরুক, আমি কিচ্ছু বলবো না তো। ওই যে গাছের মধ্যে বসে আছে, ওই যে অন্ধকারে, হাত ধরো।
হাত ধরেছি।
হুম চলো এবার। ভদ্রভাবে যেতে পারো না না রাস্তা দিয়ে রোজ দৌড় করাবে, রোজ রোজ চিৎকার করবো এখান থেকে, ঋষভ ঋষভ দাঁড়া, আর ও ওর মতো দৌড়াবে। এত দুষ্টু না, আমি আর পারি না যেন।
গরম গরম লাগছে।
গরম, হ্যাঁ তো দৌড়া, আরো বেশি করে দৌড়া।
হাওয়াটা দাও,
কি আমাকে দেওয়া, আরো বেশি করে দৌড়া, দেখবি গরম লাগবে না।
হাওয়া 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 দাও।
হ্যাঁ ঠিক হাওয়া লাগবে, প্রচন্ডই গরম পড়েছে।
ওই দেখো একটা জল বলছে, জল।
এদিকে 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 এদিকে, আর একটা আর একটা, দুটো। ডেটটা কোথায়?
এইটাই ঋষি।
ঋষির নয় রে, আমি ঋষির বাড়ি যাব না। উঠে যাও উপরে, উপরে উঠে যাও।
दो हो जाएगा।
ধরো এই তো। হ্যাঁ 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 হ্যাঁ, অতটা নামালে ওই নিচে পড়বে তো।
वो मुड़ा छोटा जाएगा।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা মাপ হবে, আর একটা মাপ হবে।
मैं डबल घर बोल बोला ना बाबू, डबल घर हाथ में, हाथ में, हाँ हाथ में। यहाँ हम लगा दिए हैं, ऐसे तुम अपना बटन भी लगा सकते।
এই এটা, এই দুটো অনেকটাই বড়। ওইভাবে না, ওই ড্রেস না, স্কুলের ড্রেস পরাতে হবে। এই টি শার্টটা খুলতে হবে, এটাকে, এটা খোলো, খুলে ফেলো। ঋষভের এখানে এই যে ফটো তোলা হবে, আমরা চলে এসেছি তো স্কুলের ড্রেস পরেই ফটোটা একবারে তুলে নিচ্ছি।
এই যে এদিকে দেখো, হাতটা উপরে রাখো, হাতটা পায়ের ওপর রাখো।
হাতটা কোলে রাখো, পায়ের ওপর রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে বসো, পিঠ সোজা। হ্যাঁ বাহ,
হুম,
বাহ।
খুব সুন্দর লাগছে। আবার নিজেই ড্রেসটা পরে পরেছি।
দেখি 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 দেখি
ও দেখতে হবে বাবা, এই যে।
ও ওকে আবার দেখা, হ্যাঁ হ্যাঁ ওকে দেখাতে হবে। ঘোলা এসছে না?
না, এই তো পরিষ্কারই আছে, বলা।
হ্যাঁ, তো বলছে যে আমাকে কি মিষ্টি লাগছে এই ড্রেসটা পরে, খুব মিষ্টি লাগছে। দাও খুলে দিই, দিয়ে আবার ওই ড্রেসটা পরবো পরে আমরা যখন স্কুলে যাব, ঠিক আছে? দাও দাঁড়াও, পরে যখন আমরা স্কুলে যাব তখন আমরা পরে যাব, তাই তো? নয়তো এই হোয়াইট কালার ড্রেসটা নষ্ট হয়ে যাবে। আসো, চলে আসো। ডক্টর ডক্টর লাগছে ঋষভকে, কি মিষ্টি লাগছে।
আমাকে একটা এটা এরকম এটাই এটা হ্যাঁ
এটা কিনে দেবো? আচ্ছা ঠিক আছে, কিনে দেবো। ঋষভের ড্রেসটা চেঞ্জ করিয়ে নি।
এটা ইনসেনশন ইনসেনশন হ্যাঁ ওই যে
হ্যাঁ দেবে তুমি? কাকে? ওই দাদুটাকে যে ফটো তুলে দিল। কোথায় যাচ্ছি?
দাদা ভাইয়ের বাড়ি।
হুম
ওইটা কোথায় বা দাদা ভাইয়ের ঘর দেখতে পাচ্ছি কিছু নেই।
হুম তুমি কত চেনো, দেখেছো এখানে কত বড় বড় বিল্ডিং।
আমি যাব।
হ্যাঁ জুজুবুড়িও আছে তো, যা জুজুবুড়ি আছে।
হ্যাঁ আমি ভয় পাবো।
হ্যাঁ তো ওই যে ওই অন্ধকারটা দিয়ে আসবো তো তোকে। চ চ চ চ চ
না না যাব না।
চলো
হ্যাঁ কোথায়
চলো, দাদা ভাইয়ের বাড়িতে যাচ্ছি আমরা।
কোথায়? ওইটা নেই,
চলো চলো, গেলেই তো দেখতে পাবে।
ওখানে কে
দাঁড়াও দাঁড়াও, দেখি আগে দাদা ভাইয়ের বাড়িটা আমি ভুলে গেছি। এইটা মনে হয়, এই রে আমার একটু মনে নেই তো। এইটা না উপরে, চ দেখি উপরে চ, ভুলে গেছি ভুলে গেছি, এইটাই মনে হয়। চ দেখি উপরে চল, উপরে চল, চল ওঠ।
বলো মামা আছে ওখানে বসে আছে।
এটাই মনে হয়, ভুলে গেছি তো, অনেক দিন আসি না গুলটাদার বাড়িতে, সেই কারণে মাথাতেও নেই কোনটা, সবই তো একই রকম দেখতে। দেখো দাঁড়া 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 দাঁড়া, ফোন করতে হবে, ভুলে গেছি আমি। এটা কি? দাঁড়া
দাদা ভাই ক্রিম খাওয়া হয়ে গেছে তো বাবা।
খাও।
জল আছে তো?
হুম ওই তো জল, গ্লাসে জল।
আর কিছু
হ্যাঁ এটা দাদা ভাইয়ের, ডান দিকেরটা দাদা ভাইয়ের, আর তোমার বাঁ দিকেরটা লেফটে তোমার গ্লাস।
দাদা ভাইয়ের নেক্সট বাবা
কি?
হ্যাঁ বল।
ঠিক আছে।
সকাল সন্ধ্যে থেকে আরম্ভ করি।